আসেন, এরপরে আসেন কার বক্তব্য? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বক্তব্য, আমি প্রবৃত্তির অনুসরণে ও মিথ্যা জাল জালিয়াতির সাক্ষ্যে রাফিজিদের চেয়ে বেশি কাউকে আর দেখিনি। রাফিজি হচ্ছে মিথ্যুক, রাফিজা যা বলে জাল জালিয়াতি সব রাফিজদের কথা মিথ্যা। ফলে ইমাম রহমতুল্লাহ আলাইহি তাদের হাদিস গ্রহণ করার ব্যাপারে অত্যন্ত কঠিন ব্যক্তি ছিলেন এবং তাদেরকে ইমাম রহমতুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে কোনো হাদিস গ্রহণ করাকে নিষিদ্ধ করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বেদাতগ্রস্ত এমন কোনো ব্যক্তির সাথে কথা বলিনি যে তাসাইয়ুগ্রস্ত, তাসাইয়ু শিয়া, তাসাইয়ুগ্রস্ত অর্থাৎ শিয়া মতবাদে বিশ্বাসী নয়া নিশ্চয়ই নয়, নিশ্চয়ই তাসাইয়ু নিকৃষ্টতম বেদাত এবং উৎসস্বরূপ, আর এটাই হচ্ছে মূলত রাফেজি মতবাদ। মানে শিয়া এবং তাসাইয়ু আর রাফেজিকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কাছাকাছি করে দেখিয়েছেন, এই দুইটা একই জিনিসই, তেমন পার্থক্য নেই। কিন্তু আমরা সামনে আলোচনা করব, খুব খেয়াল রাখেন, আমি যদি ভুলেও যাই, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মাসআলা, এটা জানতে হবে সবাই। মানে আমি যদি ভুলেও যাই আমার আলোচনার মধ্যে, এটা খেয়াল করে দিবেন যে কোনটা শিয়া এবং রাফেজির মধ্যে পার্থক্যটা কি, সেটা যেন আমি বুঝিয়ে দিতে পারি। জি, এটা আল ইতিকাদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এর আলী শাফিঈ ইতিকাদ ইতিকাদ শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা এর একত্রিশ পৃষ্ঠায় এই বক্তব্য এসেছে। ইমাম শাফি রহমতুল্লাহর কাছে যখন রাফিদিদের আলোচনা করা হতো তখন তিনি তাদেরকে নিন্দা করতেন এবং বলতেন যে সর্বনিকৃষ্টতম দল হচ্ছে এই উম্মতের মধ্যে রাফেজিরা, রাফেজিরা হচ্ছে এই উম্মতের সর্বনিকৃষ্টতম দল। এটাও ইমাম শাফি রহমতুল্লাহ থেকে বর্ণিত হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ থেকে আরো বর্ণিত হয়েছে, তিনি বলেন যে সুন্নাহর বিরোধিতা করে সে সাহাবাদের লক্ষ্যবস্তু বানালো, এবং যে সাহাবাদের লক্ষ্যবস্তু বানালো সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ রাখলো, আর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ রাখলো সে নিশ্চিত কুফরি করলো। খুবই স্পষ্ট বক্তব্য। এটি তাবাকাতুল হানাবিলার প্রথম খণ্ডে তেরো পৃষ্ঠায় এসেছে, ইমাম শাফি রহমতুল্লাহ থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন যে সুন্নাহর বিরোধিতা করলো সে সাহাবা কেরামদের লক্ষ্যবস্তু বানালো। আপনি দেখবেন সাহাবা কেরামদের বিপক্ষে যাওয়া সুন্নাহ বিরোধিতা যারা আজকে করতেছে তারা সবাই মূলত সাহাবা কেরামদেরকে কি করতেছেন, দোষারোপ করতেছেন। ওই সাহাবীরা এগুলো বানায় বানায় আল্লাহ রাসূলের নামে বলে দিয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক। যে সাহাবা কেরাম এগুলো নিজেরা তৈরি করে করে রাসূলের নামে বলে দিয়েছে। তারপরে তিনি বলেছেন যে সাহাবা কেরামদেরকে লক্ষ্যবস্তু বানালো সে আল্লাহ রাসূলের প্রতি বিদ্বেষ পোষণ করলো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার জায়গা ছিল সাহাবা কেরামগণ, যাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ভালোবাসতেন তাদের প্রতি ঘৃণা বিদ্বেষ পোষণ করা, এটা আল্লাহ রাসূলকে টার্গেট করা। আর আল্লাহ রাসূলের প্রতি যে বিদ্বেষ পোষণ করলো নিশ্চিত সে কাফের, সে কুফরি করলো।